ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস চলছে, এটা 656 হিজরিতে, কত হিজরিতে? 656 হিজরিতে ইরাক থেকে সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছে এই সমস্ত মিলাদ। এই মিলাদ কোরআন হাদিসে তার কোনো অস্তিত্ব নেই। এটা আজকে সংক্রামিত হতে হতে 51 বৎসর চলছে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। আরে আওলাদে রসুল তো মদিনায় থাকবে, আর তোমরা আশেকে রসুল মদিনায় যাবে, তো আওলাদে রসুল চিটাগাঙে আসে কেন? আওলাদে রসুল আরব দেশ থেকে না এসে পাকিস্তান থেকে আসে। পাকিস্তান কি আল্লাহ নবীর দেশ? ভারত কি আল্লাহ নবীর দেশ? আওলাদে রসুল চিটাগাঙে আসে কেন আসে? আওলাদে রসুলের কাছে তোমরা যাও, তা আওলাদে রসুল আসে জশ্নে জুলুস পালন করতে। ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, আজীব তেরা চাল হ্যায় মাকসাদ তেরা মাল হ্যায়, আজীব তেরা চাল হ্যায় মাকসাদ তেরা মাল হ্যায়, ধোকা তেরা জাল হ্যায়, আজীব তেরা চাল হ্যায় মাকসাদ তেরা মাল হ্যায়। তোমার লক্ষ্য উদ্দেশ্য পয়সা, আর তোমার চালচলন আশ্চর্যজনক, আর তোমার কার্যক্রম ধোকায় পরিপূর্ণ। সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস জানতে হবে এবং সেই অনুপাতে আমল করতে হবে। শিরক বেদাতের বিরুদ্ধে সদা সর্বদা সোচ্চার হতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় দুর্ভিক্ষ দেখা দিল, নীল নদের পানি শুকিয়ে গেল, নীল নদের পানি শুকিয়ে গেল, খরা মৌসুম শুরু হলো, ফসল উৎপন্ন ব্যাহত হলো। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা চিঠি লিখে সাহাবীদের হাতে তুলে দিয়ে বললেন, নীল নদের পানির মধ্যে ছেড়ে দাও। নীল নদের পানির মধ্যে আমিরুল মুমিনিন চিঠিখানা ছেড়ে দেওয়ার পরে ঐতিহাসিকগণ বলেন, নীল নদ প্রবাহিত হয়ে গেল, দুকুল ছাপিয়ে পানির প্রবাহ চালু হয়ে গেল, পানি প্রবাহিত হলো আর ফসল উৎপন্নের উপযুক্ত পরিবেশ তৈরি হয়ে গেল।
এখনো বাংলাদেশের পদ্মা গঙ্গা, বাংলাদেশের পদ্মা যমুনা মেঘনা তিস্তা নদীতে পানি প্রবাহিত হবে যদি জনপদের লোক ইমানদার হয় এবং তাকওয়াশীল হয়। তিস্তা নদীতে 5000 কিউসেক পানি আছে আনুমানিক। 5000 কিউসেক পানি, 25,000 কিউসেক পানি যদি হয় তাহলে ভারত কিছু পায়, আমরা কিছু পাই। তিস্তা নদীতে 25,000 কিউসেক পানির প্রয়োজন, সে জায়গায় পানি আছে 5000 কিউসেক, ভারত কি খাবে আর আপনাকে কি দিবে? সম্মানিত উপস্থিতি, তাকওয়াশীল হলে ফুল ফসলে ভরে যাবে। দেখেন না আরবের মরুভূমি, আরবের মরুভূমি, সেখানে পাথর ছাড়া কিছু নেই। এখনো আবার নতুন করে মদিনাতে স্বর্ণের খনি আবার সৌদি সরকার পেল, আলহামদুলিল্লাহ। আপনারা তো সৌদি সরকারকে গালিগালাজ করতে পারলে অনেকে রেগেই খুশি হন, তাই না? আর ইরান আর ইরাকের ওদেরকে, টার্কিস্তানের প্রেসিডেন্টকে আপনারা খলিফাতুল মুসলিমিন মনে করেন, যারা সমকামিতাকে সরকারিভাবে বৈধ রেখেছে। বাপের বেটা মোহাম্মদ বিন সালমান এসেছিলেন ভারতে, গান্ধীর কবরে তাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল। জলদ গম্ভীর স্বরে ঘোষণা করে বলেছেন, আমাদের মদিনা আছে নবীর কবর, নবীর কবরে আমরা কিছু চাইতে যাই না, তো গান্ধীর কবরে কি চাইতে যাও? তাকে সেখানে নিতে পারেনি। বহুদিন পূর্বে এসেছিল তার দাদা, তার দাদা এসেছিল খলিফা বাদশাহ ফায়সাল রাহিমাহুল্লাহ, বাদশাহ ফায়সাল রাহিমাহুল্লাহ তার চাচা এসেছিল বহুদিন পূর্বে সেই পাকিস্তানে। যখন তাকে গান্ধীর কবরে নিতে যেতে বলা হলো, তখন তিনি বলেছিলেন, তোমাদের কাছে আছে গান্ধীর কবর আর আমাদের কাছে আছে সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। সম্মানিত উপস্থিতি, হাদিস থেকে একটি ঘটনা বলবো যে তাকওয়া থাকলে দুনিয়া এবং আখিরাতের সকল সমস্যার সমাধান হয়ে যায়। তাকওয়ায় দুনিয়ার সমস্যার সমাধান হয়, আখিরাতের সমস্যার সমাধান হয়। বুখারীর হাদিস শুনুন মনোযোগ দিয়ে। হাদিস আপনারা শুনেছেন আরো বহুবার। একজন সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হালাকতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অমাযা ইহুলিকুকা, তোমাকে কিসে ধ্বংস করলো? তুমি ধ্বংসপ্রাপ্ত হলো কিভাবে?
সাহাবী বলছেন, হালাকতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি, আমার শেষ হয়ে গেছে, আমার কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিসে তোমাকে ধ্বংস করলো? বলছে, ওয়াকাতু আলা ইমরাতি ফি নাহারে রমাদান, রমাদান মাসের দিনের বেলায় সিয়াম রেখে আমার স্ত্রীর সঙ্গে আমি মেলামেশা করেছি, হে আল্লাহর নবী, আমার জীবন ধ্বংস হয়ে গেছে। রমাদান মাসে দিনের বেলায় সিয়ামরত অবস্থায় স্ত্রীর সঙ্গে মিলন করে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছেন সাহাবী। সাহাবী বলছেন, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বসো। যারা মনে করেন আইন তৈরি করে মানুষকে ঠিক করা যায়, তাদের জন্য এটা বড় মেডিসিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবীর বাড়িতে কি সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল? গোয়েন্দা ছিল সেখানে? পুলিশ গেছিল তাকে ধরতে? না, তার ইমানের পুলিশ, তার তাকওয়ার পুলিশ, তার তাকওয়ার গোয়েন্দা বাড়ি থেকে বের করে নিয়ে এসে আল্লাহর নবীর কাছে নিজের অপরাধের স্বীকার করে বলছেন, বাঁচার উপায় কি? তাহলে লাঠি পিটা করে সব মানুষকে সোজা করা যায় না। সাহাবায়ে কেরামগণ চুরি করা ছেড়ে দিয়েছিলেন কি হাত কাটার ভয়ে না আল্লাহর ভয়ে? জাহেলিয়াতের জামানায় মানুষের মাল ছিনতাই করে রাহাজানি করে যারা খেত, এই ছিনতাই রাহাজানি কি ছেড়েছিল শাস্তির ভয়ে না আল্লাহর ভয়ে? দুনিয়ার হাত কাটার ভয় না পরকালে জাহান্নামের ভয়ে? পরকালে জাহান্নামের ভয়ে। জাহান্নামের ভয় যদি থাকে, সেখানে পুলিশ লাগে না, গোয়েন্দা লাগে না, সিসিটিভি ক্যামেরা লাগে না, তাকে ধরার জন্য কিছু লাগে না, নিজেই স্বীকার করে। সম্মানিত উপস্থিতি, সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বসো। সাহাবী বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি একটি গোলাম আজাদ করো। বলে, গোলাম আজাদ করার ক্ষমতা নাই। হাদিস আপনারা বহুবার শুনেছেন, হাদিস সংক্ষেপে বলে আমি শিক্ষণীয় পয়েন্টটা বলতে চাচ্ছি। বলে, গোলাম আজাদ করার ক্ষমতা আমার নাই। তাহলে 60 জন 60টা সিয়াম পালন করো, 2 মাস লাগাতার সিয়াম পালন করো। 2 মাস লাগাতার সিয়াম পালন করার ক্ষমতা আমার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 60 জন মিসকিনকে খাবার দাও। বলে, 60 জন মিসকিনকে খাবার খিলানোর ক্ষমতা আমার নাই, আমি একজন গরিব দুঃখী মানুষ, অপরাধ করে ফেলেছি, কিন্তু আমি তো দুঃখী মানুষ, আমার তো কিছু করার নাই, করব কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বসো। সাহাবীকে বসিয়ে রাখলেন। গনিমতের মাল আসলো, এক বস্তা খেজুর। বুখারীর হাদিস বলছি, সোনাভানের কেতাবের পুঁথির কথা নয়, মানুষের তৈরি কোনো কল্পকাহিনীর কথা নয়। এক বস্তা খেজুর গনিমতের মাল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বস্তা খেজুর সাহাবীকে দিয়ে বললেন, এটা নিয়ে তুমি গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দাও। হাদিস থেকে বোঝা গেল, কোনো ব্যক্তি যদি জরিমানা পরিশোধ করতে না পারে, জরিমানা পরিশোধ করে দিবে রাষ্ট্রপতি। যে সমস্ত অভাবী লোকেরা বিদ্যুৎ বিল, সেই অভাবী লোকের বিদ্যুৎ বিল পরিশোধ করবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির কাজ এটা নয় যে ফুলের গেট বানানো আর ফিতা কেটে উদ্বোধন করা, এটা কাজ নয়। রাষ্ট্রপতির কাজ হলো গরিব দুঃখী মানুষকে খুঁজে খুঁজে ফাইন্ড আউট করে তাদের কাছে খাবার পৌঁছিয়ে দিতে হবে। এটা হলো রাষ্ট্রপতির কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপতি, তার দেশের একজন জনগণ এমন এক অপরাধ করেছে, 60 জন মিসকিনকে খাবার খিলাতে হবে। 60 জন মিসকিনকে খাবার খিলাবার ক্ষমতা তার নাই। তাই আল্লাহর নবী রাষ্ট্রের কোষাগার থেকে তার জরিমানা পরিশোধের ব্যবস্থা করে দিলেন। সমাজের গরিব দুঃখী মানুষ যারা ফেতরা দিতে পারে না, তাদের ফেতরা পরিশোধ করবে রাষ্ট্রপতি সরকারি তহবিল থেকে। সরকারি তহবিল থেকে যদি না হয়, মন্ত্রী, মিনিস্টার, এমপি, চেয়ারম্যান, মেম্বার আর সমাজের মাতব্বর যারা আছেন তাদের পক্ষ থেকে, নিজের পকেট থেকে না হয় রাজকোষের পয়সা থেকে, বাইতুল মাল ফান্ড থেকে পরিশোধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, সাহাবী বলছেন যে এই যে খেজুর এক বস্তা নিয়ে গরিব দুঃখী মানুষকে আমি যে খিলাবো, তো মদিনার দুই পাথরই জমির মাঝখানে আল্লাহর কসম আমার মতো ফকির আর কেউ নেই। মা বাইনা লাবাতাই মদিনা, লাবা শব্দের তো পাথরই জমি। মদিনা শহরের পূর্ব দিকে এক পাথরের সমতল বিস্তীর্ণ মরুভূমি, মদিনা শহরের পশ্চিম দিকে সমতল বিস্তীর্ণ মরুভূমি। বললেন, হে আল্লাহর নবী, মদিনার এই দুই পাথরের ভূমির মাঝখানে আমার মতো ফকির গরিব দুঃখী লোক আর নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে দিলেন। হেসে দিয়ে বললেন, খেজুরগুলি নিয়ে তোমার ছেলে মেয়েকে খিলায় দাও।
একটা হাদিস থেকে কতটা জিনিস শিখলাম। একটা হাদিস থেকে প্রথম জিনিস শিখলাম, তাকওয়ার কারণে সাহাবী ঘর থেকে এসে নিজের পাপের স্বীকৃতি দিয়েছেন। হাদিস থেকে বুঝলাম একজন অপরাধীর একাধিক শাস্তির ব্যবস্থা থাকে, হয় গোলাম আজাদ করো, আর নাই 60টা সিয়াম রাখো, নাই 60 জন মিসকিনকে খাবার খিলায় দাও। তাহলে অপরাধী যেটা সুবিধা হয় সেটা করবে। ইসলাম মানুষের সুবিধা করেছে, অসুবিধা করেনি। হাদিস থেকে কি শিখলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল থেকে পরিশোধ করে দিলেন, দিয়ে বললেন তুমি নিয়ে যাও, তোমার এলাকার লোকের মধ্যে বিতরণ করো। সাহাবী বললেন আমার মতো গরিব মানুষ আর কেউ নাই। অকপটে নিজের অভাবের কথা আল্লাহ নবীর কাছে তুলে ধরলেন। আমরা অনেক সময় অভাবে না খেয়ে থাকি, চক্ষু লজ্জায় কথা বলি না। বন্ধুর বাড়িতে গেলাম, খেয়ে এসেছেন, নাস্তা খান? না খেয়েছি, খাওয়া লাগবে না, অথচ পেটে রাক্ষসী ক্ষুধা। ইসলাম আপনাকে ওটা শিখায়নি, কুলু কলম সাদিদা। সাহাবী নিজের অভাবের কথা আল্লাহ নবীর কাছে অকপটে জানিয়ে দিলেন যে আমি এত গরিব যে আমার মতো গরিব মানুষ এই এলাকায় নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এবার তোমার ছেলে মেয়েকে এটা খিলায় দাও। তো সাহাবী এসেছিলেন কি খাদ্য সন্ধানে নাকি পাপ থেকে বাঁচার জন্য, পরকাল থেকে মুক্তি পাওয়ার জন্য, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য সাহাবী এসেছিলেন আল্লাহর নবীর দরবারে। পরকালের পাপ তো মুক্ত হলো হলোই, পরকালের শাস্তি মওকুফ হলো তো হলোই, অপরাধ থেকে নিষ্কৃতি পেলেন তো পেলেন, দুনিয়াতে খাদ্যের ব্যবস্থাও হয়ে গেল। তাহলে তাকওয়া থাকলে দিনও হয়, দুনিয়াও হয়, হাদিস থেকে প্রমাণিত হলো। সম্মানিত উপস্থিতি, এই তাকওয়া কিভাবে অর্জন করবে, কি কি গুণাবলী থাকলে তাকওয়া হয়? আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল তাকওয়া অর্জন করার বৈশিষ্ট্য কি? আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাকওয়া অর্জনের জন্য কয়েকটি কাজ তুমি করবে। এক নাম্বার হলো আল খাউফু মিনাল জলিল, জলিলকে ভয় করবে। জলিলকে ভয় করলে তাকওয়া হয়। জলিল কার নাম? আল্লাহর নাম। আপনারা যে আব্দুল জলিলকে জলিল বলে ডাকেন, কেন ডাকেন? আবার যে বলেন জল্লা, রাগ হয়ে যাবে, জল্লায় কি জানে? তা আপনি কি বিকৃত করলেন আব্দুল জলিলের নাম না আল্লাহর নাম? আল্লাহর নাম বিকৃত করলেন। খুব সাবধানে সতর্ক হতে হবে। আল খাউফু মিনাল জালিল, জলিলকে ভয় করো। জলিলের ভয় যার থাকে দুনিয়াতে আর কিছু লাগে না। আমিরুল মোমেনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের দ্বারে দ্বারে খুঁজে বেড়াচ্ছেন কে কি খেয়েছে, প্রজা সাধারণ অবস্থাটা কি। রাতের অন্ধকারে একজন মেয়ে তার মা মেয়েকে বলছে, দুধে পানি মিলাও, রাতের অন্ধকারে পানি মিলাও। দিনের বেলা উমর ইবনুল খাত্তাব দেখে ফেললে চাবুক পিটা করবে। মেয়ে বলল, আম্মা, খলিফাতুল মুসলিমিন জানতে পারলে চাবুক পিটবে। খলিফাতুল মুসলিমিন কি এসেছে রাতের বেলায়, দুধের মধ্যে পানি মিলাও। মা বলছে মেয়েকে, খলিফাতুল মুসলিমিন ঘরের পিছনে। তারপরে মেয়েটি বলছে, আম্মা, খলিফাতুল মুসলিমিন না দেখলে সেই আল্লাহ দেখেন যিনি খলিফাতুল মুসলিমিনকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। অন্ধকারে দুনিয়ার মানুষের চোখ অন্ধ হয়ে যায়, যিনি অন্ধকারকে সৃষ্টি করেছেন তার চোখকে ফাঁকি দেওয়া যায় না।